নমস্কার বন্ধুরা আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা যেমনটা আমরা সবাই জানি যে করোনা ভাইরাসকে থামানোর জন্য কিন্তু আবারও আমাদের রাজ্যে কড়াকড়ি লকডাউন শুরু করা হলো আর এই লকডাউন করার ফলে গরিব পরিবাররা যে কতটা কষ্টের মুখে পড়ে সেই আন্দাজ কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর রয়েছে আর সেটার জন্যই কিন্তু লকডাউন করার পাশাপাশি নতুন করে পাঁচটি প্রকল্পের কথা ঘোষণা করেন যেগুলিতে আবেদন করলেই কিন্তু আপনাদের প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্ট নানানভাবে আর্থিক সুবিধা পাঠিয়ে দেওয়া হবে আর এই সমস্ত প্রকল্পে আবেদন করা থাকলেই কিন্তু আপনারা সবাই পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন তো বন্ধুরা যদি আপনারাও এই ধরনের আর্থিক সুবিধা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে ধৈর্য সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তো এখানে দেখুন হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে এই মাত্র মুখ্যমন্ত্রী ছয়টি প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী মমতার নতুন উদ্যোগে খুবই খুশি গরিব ও খেটে খাওয়া মানুষ এই ছয়টি প্রকল্পে কীভাবে আবেদন করবেন কী কী ডকুমেন্টস লাগবে কোথায় গিয়ে যোগাযোগ করবেন আর বয়সটা কত হতে হবে সবটাই এখানে বলে দেওয়া হয়েছে তবে তার আগে যদি আপনারাও চান যে আপনাদেরও ব্যাংকের অ্যাকাউন্টে এই ধরনের আর্থিক সাহায্য করা হোক তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন তো প্রথমে আমি আপনাদের পাঁচটি প্রকল্পের নাম বলে দিচ্ছি এরপরে আমরা এক একটি প্রকল্প করে ধরব আর কোন প্রকল্পে কিভাবে আবেদন করবেন কোথায় গিয়ে কি ফর্ম জমা করবেন সবটা এক এক করে বুঝিয়ে দেবো তো দেখুন এখানে পাঁচটি যে প্রকল্প হচ্ছে প্রথম প্রকল্পটার নাম হচ্ছে গীতাঞ্জলি প্রকল্প দুই নাম্বারটির নাম হচ্ছে গতিধারা প্রকল্প তিন নাম্বারটি হচ্ছে হাসির আলো ভালো প্রকল্প চার নম্বর হচ্ছে শিশু প্রকল্প আর পাঁচ নম্বর হচ্ছে নির্মাণ শ্রমিকদের বার্ধক্য ভাতা বন্ধুরা প্রথম যোজনাটি হচ্ছে গীতাঞ্জলি প্রকল্প মূলত এই যে প্রকল্প আছে এটা গ্রামীণ এলাকা এবং শহরতলের মানুষদের জন্য যাদের ঘর বাড়ি নেই এবং মাথার উপর ছাত্রাও ঠিক মতো নেই তাদের জন্যই রাজ্য সরকারের তরফ থেকে ঘর দেওয়ার জন্য এই নতুন যোজনাটি শুরু করা হয় এটাতে কিভাবে টাকা দেওয়া হয় দেখুন কি বলা হয়েছে সমতলের ক্ষেত্রে প্রতিটা মানুষকে বাড়ি নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে দুই নম্বরে বলা হয়েছে সুন্দরবন পার্বত্য অঞ্চল ও দুর্গম এলাকায় প্রতিটা মানুষকে এক লক্ষ তিরিশ হাজার করে টাকা দেওয়া হবে এরপর তিন নম্বর সুবিধার হিসেবে বলা হয়েছে জেলা শাসকের মাধ্যমে প্রথমে সত্তর শতাংশ আর তারপরে তিরিশ শতাংশ করে টাকা পাঠিয়ে দেওয়া হবে সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এবার কথা হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন দেখুন এখানে যোগ্যতা হিসেবে বলা হয়েছে এক নম্বরে গৃহহীন অথচ জমি আছে এমন ব্যক্তিরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন মাসিক তাদের আয় ছয় হাজার টাকার নিচে হতে হবে অথবা ছয় হাজার টাকা তবেই আবেদন করতে পারবেন এরপর রাজ্যের প্রত্যেক দরিদ্র মানুষই এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবার কথা হচ্ছে আবেদন করতে গেলে কোথায় যোগাযোগ করতে হবে দেখুন কি বলা হয়েছে আবেদন করার জন্য মূলত আপনাকে এসডিও বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এরপরে যে প্রকল্পটা আছে সেটার নাম হচ্ছে গতিধারা প্রকল্প বন্ধুরা এই প্রকল্পের মাধ্যমে মূলত চাকরি বা কর্মসংস্থানের জন্য সাহায্য করে থাকবে রাজ্য সরকারের তরফ থেকে যেমন দেখুন বলা হয়েছে কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যদি আপনি গাড়ি চালিয়ে রোজগার করতে চান সেক্ষেত্রে বাণিজ্যিক গাড়ি কিনলেই রাজ্য সরকার গাড়ির মোট দামের তিরিশ শতাংশ অর্থাৎ এক লক্ষ টাকা পর্যন্ত আপনাকে একটি আর্থিক সাহায্য দেবে এরপরে এই প্রকল্পে যদি আবেদন করতে যান দেখুন সেখানে কিছু শর্ত রাখা হয়েছে যেমন এক নম্বরে শর্ততে বলা হয়েছে আবেদনকারীর বয়স অবশ্যই কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং পারিবারিক মাসিকায় পঁচিশ হাজার টাকা অথবা তার কম হতে হবে অবশ্যই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনার এমপ্লয়মেন্ট ব্যাঙ্কে আবেদন করতে হবে এরই সঙ্গে কিন্তু যদি আপনার কোনো কাস্ট সার্টিফিকেট থাকে এসসি এস সার্টিফিকেট থাকলে সেখানে পাঁচ বছরের ছাড় পাবেন আর যদি ওবিসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে তিন বছরের ছাড় দেওয়া হবে এবার কথা হচ্ছে এই প্রকল্পে যোগাযোগ কীভাবে করবেন এটার জন্য আপনাকে আরটিওর অফিসে যেতে হবে এরই সঙ্গে রাজ্য স্তরে পারমিটনের জন্য ট্রান্সপোর্ট অথরিটি বা এসটি এর বিভিন্ন আঞ্চলিক জায়গায় আপনাকে আবেদন বা প্রয়োজনে যোগাযোগ করতে হবে এরপরে কথা বলা হচ্ছে হাসির আলো প্র প্রকল্প সম্পর্কে বন্ধুরা এই প্রকল্পে আপনাকে মূলত আপনাদের বিদ্যুতের যে বিলটা আছে সেটা মোকুব করে দেওয়া হবে হ্যাঁ বন্ধুরা দেখুন কী বলা হয়েছে যে এখানে মানুষের মন জয়ের জন্যই কিন্তু মমতার এই নতুন উদ্যোগ এবার থেকে সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার কথা ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধুরা এখানে আসলে সম্পূর্ণটা বলা নেই যদি আপনাদের কারেন্টের বিল তিনশো পঁচাত্তর টাকার নিচে আসে তবেই আপনার যে কারেন্টের বিল আসে সেটা সম্পূর্ণটাকে মকুব করে দেওয়া হবে তিনশো পঁচাত্তর টাকার উপরে আসলে আপনার কিন্তু কোনো বিল মকুব করা হবে না শুধুমাত্র তিনশো পঁচাত্তরের নিচে বিল আসলেই তবেই আপনার বিলটাকে মকুব করে দেওয়া হবে এরপরের প্রকল্পটা হচ্ছে সেটা হচ্ছে শিশু সাথী প্রকল্প এখানে দেখুন কি বলা হয়েছে এই প্রকল্পের মূল লক্ষ্য শিশুদের হৃৎপিণ্ডে বিনামূল্যে অস্ত্রোপচার বা অপারেশন করা এই প্রকল্পের পর যদি শিশুর কোনো অসুবিধা হয়ে থাকে হৃৎ সম্পর্কিত তো সেক্ষেত্রে আঠারো বছর পর্যন্ত শিশুদের হৃৎপিণ্ড সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে সেটা রাজ্য সরকার তার সমস্ত চিকিৎসার ভার নিয়ে নেবে এই প্রকল্পের মাধ্যমে এরপরে এটাতে যোগাযোগ করার জন্য কী বলা হয়েছে আপনাকে এর জন্য কলকাতার এস বা পিজি হাসপাতাল এবং কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অর্থাৎ সিএমওএইচ এবং ব্লক স্তরে বিএমওএইচ এর কার্যালয়ে দেখুন পরবর্তী যে যোজনাটা আছে সেটা হচ্ছে নির্মাণ শ্রমিকদের জন্য বার্ধক্য ভাতা এই যোজনার মাধ্যমে মূলত কর্মীর কিন্তু বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে তবেই আপনি আবেদন করতে পারবেন কথা হচ্ছে এই যোজনায় কি কি সুবিধা রয়েছে দেখুন কি বলা হয়েছে এক নম্বর হয়েছে কঠিন বেদির কোনো কোনো চিকিৎসা হলে সেক্ষেত্রে প্রতি বছর দশ হাজার করে টাকা দেওয়া হয়ে থাকবে এরই সঙ্গে যদি অপারেশন হয়ে থাকে সেই শ্রমিকের তাই সেই ক্ষেত্রে টাকা পর্যন্ত আর্থিক হাজার সাহায্য দেওয়া হবে এছাড়াও প্রতি মাসে পেনশন হিসেবে পাঁচশো থেকে আটশো সত্তর টাকা ঘর তৈরির জন্য টাকা লোন হিসেবে দেওয়া হবে আর শিশুদের তাদের শিশুর শিক্ষার জন্য দুই থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয় এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে পশ্চিমবঙ্গের নির্মাণ কল্যাণ দপ্তরে গিয়ে সেখানে সাতাশ নম্বর ও একত্রিশে নম্বর ফর্মটা ফিল করে সেই দপ্তরে জমা দিলেই আপনি আবেদন করতে পারবেন